দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা তথ্য করে দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন?
হ্যাঁ, তার মধ্যে যে এটা দেখতেছি দাম, হ্যাঁ আপাদের জন্য।
আচ্ছা, ওই আপার জন্য, আপার জন্য। আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা হলো বগনা বাচ্চা, দাঁত এটা হয়নি ভাই, এটা প্রথম বাচ্চা, দাঁত হয়নি।
বকনা বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁত হয়নি না? হ্যাঁ, দাঁত হয়নি না। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। ও কত বলছেন আপনি? কত বলছেন?
এটার দাম বলছি এক লক্ষ পঁয়ত্রিশ।
কত চাইছে উনি?
উনি যা থুয়ে চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা পঁয়ষট্টি। আমরা দেখছিলাম যে গাভী বাছুর বেশ
চল্লিশ হলে দেবো,
কোয়ালিটি সম্পন্ন গাভী বাচ্চা।
চল্লিশ হলে দেবো একদম।
আচ্ছা, দুধ কয় কেজি হয় একবারে ভাই?
দুই বেলা দশটা হবে,
দুই বেলা দশটা। আচ্ছা, দুই বা
পঁয়ষট্টি সত্তর সব বাদ দিচ্ছে, একদম চল্লিশ।
দাঁতে কটা জানি?
দাঁতে নেই এখন, আগর আগর চল্লিশ হলে দেবো।
আগর আগর। আচ্ছা আগর। বাচ্চা বেটি বাচ্চা না?
হ্যাঁ বেরিয়ে হচ্ছে খালি চল্লিশ, এক লাখ চল্লিশ,
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। এক লক্ষ চল্লিশ।
ওর কম দিবে না, ওর কম হবে না।
আচ্ছা, আমরা দেখছিলাম
আর কোনো কম হবে না। আমি দিয়ে পারি, মাং দিয়ে পারি।
এটা দেখ গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। রাস্তা বাচ্চা কি ভাই? বেটা বাচ্চা, বেটা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দুধ কত? দুধ কেন হয় ভাই? দশ বারোটা হয়। এখন দাম কত?
দাম
একবারে কয় কেজি হয় দুধ? একবারে
একবারে ষাটটা হয়।
একবারে ষাটটা। বেটা বাচ্চা।
হ্যাঁ, বেড়া বাচ্চা, চার দাঁত।
আচ্ছা, দাঁতে কটা জানি? চার দাঁত, চার দাঁত। ছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
দুইশো ভাঙ্গে হবে না, দুইশো ভাঙ্গে হবে না।
আ
সাদা পাড়া নাই দেখেন গলায়
হাঁটা একটু, হাঁটা হাঁটাও, হাঁটাও একটু, হাঁটাও, হাঁটা হাঁটাও, দেখো হাঁটে দেখো। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এখানে
এ ভাই হবে, দেওয়া যাবে?
দেখছিলাম গাভী বাছুর আমরা।
একবারে কর,
একবার তিরিশ
থাপা দাও।
আচ্ছা, কত বলছেন আপনি? কত বলছেন আপনি?
দুইশো দশ বলা হয়েছে,
কত চাইছেন? কত চাইছেন?
তিরিশ চাইছি আমি একবারে মারে পেটে।
একবারে তিরিশ মেরে পেটে।
হ্যাঁ মারে পেটে।
আপনি দশ।
দশ যদি দেওয়া যায় শহর দাও।
আচ্ছা আচ্ছা, যদি দেওয়া যায় থাপড় দাও।
না হবে
বয়স চার দাঁত, চার দাঁত। বাচ্চা এটা কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বকনা বাচ্চা,
বক দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হবে?
একবারে কত সাত, একবারে সাত, দুইবারে চোদ্দ,
একবারে দুইবারে চোদ্দ, একবার সাত। কত বলছেন দাম?
আট, আট আর ছয়, আট ছয় চোদ্দ। দাম কত রাখছি কোন দেখি? আরে ভাই বেচা কথা কর, দুইশো ভাঙিয়ে কি আছে কম? এক লাখ চুয়াত্তর দিব ভাই, দেওয়া যাবে?
এক লক্ষ চুয়াত্তর,
পঁচাত্তর দিলে হবে?
এক লক্ষ চুয়াত্তর হাজার,
ধরো ভাই, যদি হয় তো কম।
এক লক্ষ চুয়াত্তর, এক লক্ষ চুয়াত্তর হাজার বলছে। কি বাচ্চা? ফেলাকবি, ফেলাকবি, ফেলাকবি বাচ্চা।
দাম কত পারে?
বাচ্চাটা পিস টাইপ দে।
কলেজ না কিলে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। চাচা না শরত ভাই, না শরত। বাচ্চা বেটা বাচ্চা, ফেলাকবি বাচ্চা, ফেলাকবি। আর দুধ কয় কয় কেজি হয় ভাই? হয় আঠারো উনিশ, আঠারো উনিশ লিটার। এই যে দুধ পড়েই যাচ্ছে ভাই, ওভার হয়ে গেছে। আঠারো উনিশ লিটার দুধ পাবে। দাঁতে কয়টা? দাঁতে দাঁতে নাই না?
দাঁতে নাই এখনো, দাঁতে নাই, আগর।
আচ্ছা, সেই
তিনশো বিশ, আড়াইশো ভাঙি কিছু করা যাবে? আড়াইশো ভাঙলে কম, দুইশো দশ দিব।
দুইশো দশ, বিশ, এই যে বিশ, একশো জনের বিশ দশ হাজার।
বিশ দিলে হবে? বিশ দিলে হবে? বাবা বাচ্চা নাড়ি দিয়ে দেখে নড়া ছড়া নাই, নড়া ছড়া গরু নয় রে বাবা, গোটা সম্পূর্ণটাই দুধ।
সম্পূর্ণটাই দুধ না?
দেওয়া যাবে? দাও গেলে দাও, খাবা দাও। এখনো বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। গাভী বাছুর, বাচ্চা একের বাচ্চা।
আরে ফ্লেকভি বাচ্চা, বাচ্চা একের বাচ্চা। কয়টা আছে আরো?
দাও দাও বা দাও গেলে দাও দুইশো বিশ।
কত? কত? দুইশো বিশ। দুইশো বিশ। ভাই কত চাইছে শেষ ম্যাচ?
উনি যা ঠিক আছে আড়াইশো পার চাই, আড়াইশো ভাঙ্গি দিবে না।
আড়াইশো পাঁচ। আচ্ছা, আড়াইশো ভাঙ্গে দিবে না। এটা বাচ্চা কই? বাচ্চা বেটি বাচ্চা,
বকনা বাচ্চা
বকনা বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম যে গাভী বাছুর।
ভাই, দুধ কতখানি হয় ভাই দুইবারে?
দুইবারে ষোলো লিগাল ভাবে। আর আনলিগালে কত ভাই? আনলিগালে হ্যাঁ, গরুটা আগে নিয়ে যা, তো আগে নিয়ে যা, হাঁটা। দেখছিলাম যে গাভী বাছুর বেশ সুন্দর। দাঁতে কটা মাস্টার? ছয়টা। একবারে দুধ কয় কেজি পাবে? ষোলোটা। এটা কি দুই বেলায়? দুই বেলায় ষোলো লিটার। ষোলো লিটার। আচ্ছা, দুই বেলায় ষোলো লিটার দুধ পাবে।
দুশো দশ দিলে হবে ভাই।
দুইশো দশ, দুইশো দশ বলছে দর্শক শুনছিলেন। কত চাইছো নিঃশ্বাস ম্যাচ?
উনি যা আছে আড়াইশো।
আড়াইশো।
এটা বাচ্চা কোনটা? বয়স কি হে?
ছয় দাঁত তো জোয়ান হচ্ছে।
দুধ কতখানি ভাই?
বারো তেরো, দুইবারে বারো তেরো।
দুইবারে। দুই লাখ বিশ। আমার দাম দুই লাখ বিশ।
আর বাচ্চা তুই করে বাচ্চা দেখাছিস?
এটার দাম কত? এক হাজার।
পাগল।
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা,
বাচ্চা একের বাচ্চা ভাই।
বাচ্চা একের বাচ্চা। কত বলছেন দাম?
দাম বলছে দেড়শো
দুধ কয় কেজি হবে দুধ?
আর দুইবারে বারো বলছে।
দুইবারে বারো। ছিলাম এখানে
দেড়শো ভাঙি কোনো কথা আছে?
আশি ভাঙ্গি আলাপ নেই ভাই,
ও আশি ভাঙি আলাপ নাই, দেড়শো দেওয়া যাবে?
দেড়শো।
ষাট কত তাও যায় না।
ও আচ্ছা, বেচা ভাই, বেচা।
কি ভাইয়া
বেটা বাচ্চা না?
জি ভাই,
বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। দাঁতে কয়টা? দাঁতে দুধ কয় কেজি হয় ভাই?
ছয় দাঁত ভাই। প্রথমে সাত আট
দুধ কতখানি?
সাত আট কেজি হয়।
কেজি, সাত আট কেজি। হ্যাঁ হ্যাঁ, দাম একশো পঁয়ত্রিশ চাচ্ছি।
সাত আট কেজি। দাম কত রাখছে? আরে বেচা কথা কম, একশো দিই, একশো
বলেন। হ্যাঁ, পাওয়া যাবে?
একশো,
পাঁচ হাজার দিলে হবে?
হবে না বাপ।
কি হলে হবে?
একবার বিশ হাজার দাম, একবার বিশ হাজার, এটা ক্লিয়ার দাম।
বেচা ভাই পাঁচ হাজার দাম হবে।
একবারে বিশ হাজার, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ কেজি।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
দুধ বেশি খায়
দাদা রহিম ভাই, কয় কয়টি গরু কিনলেন?
গরু আপাতত দুইটা হলো, একটা ওইদিক আছে একটা এখানে।
আচ্ছা, একটা এখানে আছে। আচ্ছা, এটাতে কয় দাঁত? এটা দাঁতে নেই।
এটা আগর, দাঁতে নেই না, এটা অদাঁত বলে।
আচ্ছা, বাচ্চা কি ওটা?
বাচ্চা
বাচ্চা বেটা?
না, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
আমরা দেখছিলাম বকনা বাচ্চা। দুধ কয় কেজি বলছে?
দুধ ওরা দুই বেড়ে বলছে পনেরো ষোলো।
দুইবারে পনেরো ষোলো,
হ্যাঁ আমরা ধরে নিচ্ছি বারো তেরো।
বারো তেরো।
দুই বেলা।
আচ্ছা, আহ কার জন্য কিনলেন?
ওই যে আপার জন্য, আপা তো মোবাইলের সামনে আসতেছে না এখন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডাক দিয়ে দেখেন দেখি।
আপা দুটো কথা বলেন, অসুবিধা কি?
দেখছিলাম এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন রহিম ভাইয়ের কাছে? সহযোগিতা করছে আর কি। আচ্ছা, সহযোগিতা করছে।
ওই যে আমাদের সাথে লোক আছে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে আহ গাভী বাছুরটি কিনলে কত হইলো এটা?
হেল্প করা হয়েছে, পুরো হেল্প করা হয়েছে।
হ্যাঁ, কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার।
আচ্ছা, ওনাদের সাথে যে লোক আসলো উনি আপনার কাছে সহযোগিতাটা নিছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ, হুম, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে।